গেছে আমাদের।
স্কুলের ব্যাপারে বাংলা কালকে জানো গরু লিখিয়েছে, মানে
আমি কিন্তু হাঁপিয়ে পড়বো।
উফ, চাটা দেখেই তো চায়ের অন্য।
বাংলা অনুচ্ছেদ ওদের কালকে ও তো দেখলাম
আর ওটা তুলে না, আমাকে ট্রেটা নিয়ে যেতে হবে।
ও আচ্ছা,
ও তুলে নিতে হবে। আচ্ছা,
না, তুমি তো ওখানে ট্রেটা নিয়ে নিলে, তাই জন্য বললাম।
চায়ের স্মেলটা দারুণ, মাটির ভারী চা। হুম,
এবার শুকে দেখ। এটা তোমার নয়,
এই যে সে আরেকজন শুকে দেখছে, দেখো।
এটা বড় চা, তাহলে ছোট চা কোনটা?
এটা বড়,
তাই তো মনে হচ্ছে।
এই দারুণ।
কোন কাপটা বড়?
আমার কাপটা বড়। এ কি, আরে লিলি বলছে কোনটা বড়, এর মধ্যে সব একই দিয়েছে।
সবটা একই তো।
কি কি অবস্থা।
আরে মাম্মি হয়ে যাবে একটা।
শোনাই, সরে যাও, প্রথম চুমুকটা দিই।
আরে মাম্মি মাম্মি এবার একটা কাপ বেঁকে গেছে।
ওটা বড় বড় লাগছে না?
হুম,
মাম্মি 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 মাম্মি,
দারুণ চাটা, দারুণ চাটা, দারুণ। দাঁড়াও না শোনাই, গরম চাটা পড়ে যাবে।
ওই একটা কাপ বেঁকে গেছে, ওই কাপটাই বেঁকে।
চাটা জাস্ট দারুণ, দারুণ না?
মামি একটা কাপ বেঁকে গেছে।
এরা চাটা দারুণ করেছে, রিয়েলি খুব সুন্দর।
হ্যাঁ,
না লিলি, এবারে চা খেতে এখানেই আসবো।
দুটো বটল
এ বাবা,
কিছু নেই
নেই
এখানে তো টিস্যু নেই। আরেকজন চা ফেলে দিয়েছে।
তোমার কাছে আছে?
না।
বাবু এখানে নাড়া দিচ্ছে আমাকে, চা ফেলে দিলে তুমি ওই টেবিলের ওই প্রান্ত থেকে।
হ্যাঁ, আমি বড় হইনি তো।
হ্যাঁ সেটা তো দেখছি।
মাম্মি ওয়ে ওয়ে
আমার কাছে টিস্যু নেই, যা বাইরে থেকে কোথা থেকে টিস্যু নিয়ে চলে আয়। আমাদের পিৎজা চলে, চাটা পড়ে গেছে, একটু টিস্যু।
দাঁড়ান, তুলে নিচ্ছি।
পিৎজা চলে এলো। আর কি বাকি আছে? মোমোটা।
মোমো।
ডিনার হয়ে গেল তো।
তাই তো দেখছি।
ও ভাই
এটা কিন্তু আমার,
টানো, এ আমার মোমোটা তোমার।
এটা আমার,
এই আমার জন্য অর্ডার হয়েছে।
এটা আমার,
এই
এদের দুজনের ঝগড়াটা দেখো, এ কি।
এটা আমার। এটা আমি দরকার হয় বাড়ি নিয়ে চলে যাবো প্লেট সমেত।
বাইরে ফেলে এই টিস্যু
পিৎজাটা সত্যি খুব সুন্দর। নাও টিস্যু, মুছে নাও ওখানটা।
আমি এটা সরো তো, এই দুটো সরো,
না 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 অঙ্কিতা, চাটা তোর এদিকে
আর তোমারটা ওইদিকে না। আরে ওইদিকে রাখো, এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো।
দেখছি অকাজ করেছে, এখন পরিষ্কার করছে। দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও।
প্লেট এখানে আমি টানবো।
এটা পড়ে গেল। এর থেকে বাবু কালচারের সুইপার হিসাবে লিলিকে রাখা হবে, যেভাবে ক্লিন করছে এমনি।
আরে আমার সোয়েটারটা তো নোংরা হবে।
শোনে, হুম সেটা
সরো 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 সরো, আচ্ছা ছি সরো
দাঁড়াও এবারে।
নতুন সোয়েটার পরে বসে আছে,
সরো, প্লেট টানবো আমি। এই যে প্লেট টানবো আমি, প্লেট টানতে দাও না।
আরে ওর চুমুক দেওয়াটা নেই, কি নিচ্ছিস ঘোড়া?
আহা, চাটা দারুণ,
আ ভাই,
নিয়ে যা।
হুম,
জাস্ট দারুণ চাটা, রিয়েলি গুড।
পিৎজাটা কি দারুণ, পিৎজার চিজটাও কি দারুণ।
আমি দুধ চা খাই না সাধারণত, দারুণ।
এইটা কার?